সম্প্রতি একজন নেতা বলেছেন মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার পাঁচশো টাকা পেলে হাতিয়া নাকি পরিবর্তন হয়ে যায় বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীলা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হইল মূল্যামুশি মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মূল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে দেখেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তোহফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুররা এক বেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো হাদিয়া দিল তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে একটা ভালোভাবে বলছি রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলে কম বেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তে দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে এরকম। একটা হল মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি কথা বলে সেটা হলো সবচেয়ে দুঃখজনক অধ্যায় এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুররা সব আর খোঁচান্নারা পালায় চলে গেছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকি এদেশে আল এবং আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তারা ওনাকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিষোদ্গার এটা লক্ষণ খারাপ কোনো ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিষোদ্গার করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইত তো আলেমদের বিয়ে পড়ানোর কারণে জন্মটা কি হয়েছে বৈধ হয়েছে আলেমদের বিয়ে পড়ানোর কারণে আপনি বৈধ সন্তান হতে পেরেছেন আলেমরা আপনাদের জানাজা পড়ায় আলেমরা আপনাদেরকে নীতি নৈতিকতা শিখায় যৌতুক প্রথাকে এদেশ থেকে বিদায় করেছে বিতাড়ন করেছে আলেমরা অনাচারের বিরুদ্ধে সুচ্ছার থাকেন আলেমরা আলেমদের অবদান খুঁজে পান না হাজার হাজার অবদান আপনি খুঁজলে পাবেন আল্লাহ তালা সেটা খোঁজার মতো বিবেক বুদ্ধি দান করুন কোন আলেম বা কোনো হুজুর বা কোনো টুপি দাঁড়িয়ে আলার কোন কথায় আপনি হয়তো কষ্ট পেয়েছেন হয়তো কেউ আপনাকে গোচা দিয়েছে সেটা আপনি ঢালাউভাবে সব আলেমদের উপরে চাপানোর চেষ্টা করলেন এটা দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা আল্লাহ আমাদের নেতাদেরকে সহনশীল হওয়ার তফিক দান করুন কিভাবে মানুষ নেতা হয় যদি এতটুকু সহনশীলতা না থাকে ঢালাও ভাবে তার খব জেদ এটা উদ্গীরন করে আলেম সমাজের উপরে খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এদেশে আলেমদের প্রতি মানুষের যে সম্মান এ সম্মান অন্য কোনো সেক্টরের মানুষের প্রতি নাই অনেক পয়সাওয়ালা মানুষ সম্মান করে ভয় আর আলেমদেরকে যে সম্মান করে সেটা হল ভেতর থেকে স্বতঃস্ ভাবে অতএব আলেমদের দেখে হিংসা হলে তাদের মতো চরিত্র অর্জন করেন তাদের মতো হওয়ার চেষ্টা করেন তাদের খোঁচাখচি করে লাভ নেই মানুষ জাতিকে আল্লাহ হাতে তৈরি করেছেন যদি করে থাক মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তৈরি আর আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নাওজবেল্লাহ ইন্নামা আর সাইয়া কৌল আল্লাহ কোন আল্লাহ বুল্লা আমিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হও হয়ে যায় আল্লাহ শুধু কুন বলেন কুন মানে হও হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কুন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহতালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই সৃষ্টি নমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর কথা বলা ভয়ঙ্কর যাওয়ার মতো কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারে বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নাওজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য যে থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবী করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তো আমাদেরকে হেদায় দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্ল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে। আর আলাদা আলাদা করে আল্লাহ করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলি সাল্লামে পিঠে আল্লাহ তালা দিয়েছেন রয়েছে তো এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্তি কথা ভ্রান্ত কথা